ভাবুন তো, যদি এমন একটি শহর থাকে যেখানে থাকবে না কোনো রাস্তা, থাকবে না বাড়ি, এমনকি দূষণও থাকবে না। শহরটি হবে এক সরল রেখার মতো, মরুভূমির বুকে কাঁচের দেয়ালের মধ্যে বিস্তৃত, আর তাতে থাকবে ভবিষ্যতের প্রতিটি প্রযুক্তির ছোঁয়া। এটা জানার পর আপনাদের এটি কল্পকাহিনী মনে হতে পারে, না, এটা বাস্তব। এটাই the line, Saudi আরবের ভবিষ্যৎ শহর নিয়ম এর অন্তর্গত এক অবিশ্বাস্য প্রকল্প। The line হচ্ছে একটি একশো সত্তর কিলোমিটার দীর্ঘ, পাঁচশো মিটার উঁচু এবং মাত্র দুইশো মিটার চওড়া শহর, যা পুরোপুরি কাঁচে মোড়ানো হবে। এতে এক কোটিরও বেশি মানুষ বসবাস করতে পারবে, আর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে সময় লাগবে মাত্র বিশ মিনিট। শহরের প্রতিটি প্রয়োজনীয়তা, স্কুল, হাসপাতাল, বাজার সবকিছু থাকবে হাঁটার পাঁচ মিনিট দূরত্বে। এমনকি পরিবহন ব্যবস্থা হবে সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং কার্বন নিঃসরণহীন। বর্তমানে এই প্রকল্প নির্মাণাধীন, যার অধিকাংশই এখনও পরিকল্পনা পর্যায়ে। এই শহর নির্মাণের মূল উদ্দেশ্য হল পরিবেশ বান্ধব জীবনযাত্রা নিশ্চিত করা। এখানে থাকবে না কোনো গাড়ি বা রাস্তা, তাই বায়ু দূষণের কোনো সুযোগই নেই। পুরো শহর চলবে নবায়নযোগ্য শক্তি দিয়ে, যেমন সৌর ও বায়ু বিদ্যুৎ। আধুনিক এআই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এই শহর স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হবে, যেখানে মানুষের জীবনযাত্রা হবে দ্রুত, সহজ এবং নিরাপদ। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এই মহাপরিকল্পনার রূপকার। তিনি চান তেল নির্ভরতা থেকে বেরিয়ে এসে এক নতুন অর্থনীতি গড়ে তুলতে। নিউম সিটি হচ্ছে ভিশন টু থাউজেন্ড থার্টি এর অংশ, যার মাধ্যমে সৌদি আরব নিজেদের ভবিষ্যৎ গন্তব্য হিসেবে গড়ে তুলতে চায় একটি স্মার্ট, টেকসই এবং গ্লোবাল প্রযুক্তি হাবে রূপান্তর করতে চায় দেশটিকে। তবে স্বপ্নের শহর ঘিরে বিতর্কের কমতি নেই। এর নির্মাণে স্থানীয় কিছু উপজাতিকে উচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ আছে। এছাড়া অনেক বিশেষজ্ঞ বলছেন, মরুভূমির মাঝখানে এত বড় প্রজেক্ট বাস্তবায়ন করা প্রযুক্তিগত এবং অর্থনৈতিক দিক থেকে চরম চ্যালেঞ্জিং। আবহাওয়া, পানি সরবরাহ, মানবিক দিক সব মিলিয়ে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে।
তবুও এটা অস্বীকার করা যায় না যে the line হল আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির এক যুগান্তকারী উদাহরণ। যদি বাস্তবায়িত হয় তাহলে এটি শুধু সৌদি আরব নয়, পুরো পৃথিবীর নগর পরিকল্পনার ধরন বদলে দিতে পারে। আমরা কি সত্যিই ভবিষ্যতের এমন এক শহরে বসবাসের জন্য প্রস্তুত?